বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ দিয়ে সুপার ফোর শুরু। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলমান এশিয়া কাপের গ্রুপ পর্ব শেষ হবে আজ শুক্রবার। এরপর কোনো বিরতি ছাড়াই আগামীকাল শনিবার থেকে শেষ চারের লড়াই শুরু হবে। ইতিমধ্যে নিশ্চিত হয়েছে সুপার ফোরের চার দল। বি গ্রুপ থেকে কোন দুটি দল পরবর্তী রাউন্ডে খেলবে তা জানতে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচ পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে, যেখানে হেরে বিদায় নিশ্চিত করেছে আফগানরা। আফগানদের বিদায়ের পাশাপাশি বি গ্রুপ থেকে শ্রীলঙ্কা ও বাংলাদেশ সুপার ফোরে পা রাখে। এর আগের দিন নিশ্চিত হয়ে যায় এ গ্রুপ থেকে পরের রাউন্ডে ওঠা দল। সেখানে অবশ্য খুব একটা লড়াই জমেনি। ভারতের পর শেষ চারে ওঠা পাকিস্তান যদিও কিছুটা ভুগেছে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। ওমানের বিপক্ষে আজ শেষ ম্যাচ খেলবে ভারত। খুব অকল্পনীয় কিছু না ঘটলে এই ম্যাচের ফল কী হবে তা বলাই বাহুল্য। আগের দুই ম্যাচ জিতে 4 পয়েন্ট পাওয়া সূর্যকুমার যাদবদের নেট রান রেট অনেক বেশি, +4.793। একই গ্রুপে পাকিস্তান হেরেছে কেবল চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের কাছে। ওমান ও আমিরাতকে হারিয়ে 4 পয়েন্ট ও +1.790 নেট রান রেট নিয়ে সালমান আলী আগার দল দুইয়ে রয়েছে। ওমান দুই ম্যাচ হারায় তাদের আর কোনো সুযোগ নেই। তিন ম্যাচ খেলে আমিরাত হেরেছে দুটিতে। এক নজরে দেখে আসি সুপার ফোরের পূর্ণাঙ্গ সূচি। 20 September Bangladesh Sri Lanka, venue Dubai. 21 September Bharat Pakistan, venue Dubai. 23 September Pakistan Sri Lanka, venue Abu Dhabi. 24 September Bangladesh Bharat, venue Dubai. 25 September Bangladesh Pakistan, venue Dubai. 26 September Bharat Sri Lanka, venue Dubai. 28 September final. প্রতিটি ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় রাত 8:30টায়।